নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই Journey Bytes। আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি আমরা, সেটা হলো কাচকি মাছ কীভাবে তৈরি করব সেটা আমরা জেনে নিই। প্রথমে আমাদের এই সরঞ্জামগুলো নিয়ে নিলাম: আলু, ধনেপাতা, টমেটো, পেঁয়াজ কুচি এবং বেগুন কুচি কুচি করে কেটে নিলাম। কাচকি মাছগুলোকে ভালো মতন আমরা জলে ধুয়ে নিয়েছি। জলে ধুয়ে নিয়ে তার মধ্যে আমরা একটু লবণ মিশিয়ে নিলাম। তারপরে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। কড়াইতে তেল দেওয়ার পর আমরা প্রথমে কাচকি মাছগুলোকে একটু হালকা করে ফ্রাই করে নেব। কাচকি মাছগুলোর মধ্যে ফ্রাই করা হয়ে যাওয়ার পর আমরা একটু কালো জিরে দিয়ে দিলাম তেলের মধ্যে। তারপরে ছেড়ে দিলাম পেঁয়াজগুলো, পেঁয়াজ কুচি যেগুলো আমরা কেটে রেখেছিলাম সেগুলো আমরা ছেড়ে দিলাম। দিয়ে হালকা করে সেগুলো একটু ভেজে নিলাম নাড়িয়ে চাড়িয়ে। একটু ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে আমরা দিয়ে দিলাম টমেটো কুচিগুলো, যেগুলো আমরা কেটে রেখেছিলাম। সমস্ত টমেটোগুলো দিয়ে দেওয়ার পর আমরা আবার সেগুলোকে নাড়িয়ে নিলাম। নাড়িয়ে এপিট ওপিট করে একটু নাড়িয়ে নিলাম, হালকা হালকা করে ভাজা হয়ে গেল। এরপর আমরা দিয়ে দিলাম আমাদের যে আলু চপিং করে রাখা ছিল সেই আলুগুলোকে। সমস্ত আলু একসাথে আপনারা দিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আলুগুলো দেওয়া হয়ে গেলে তার মধ্যে আমরা নিয়ে দিলাম হলুদ, স্বাদ মতো নুন দিয়ে লঙ্কার গুঁড়ো দু চামচের মতন দিয়ে আমরা তারপরে সেটাকে নাড়িয়ে নিলাম। ভালো মতন সেটাকে নাড়িয়ে নেবেন যাতে যে মশলাগুলো আমরা দিয়েছি সেই জুতোগুলো যেন মিক্সড হয়ে যায়। একটু ভালো মতন নাড়িয়ে নিলাম এপাট ওপাট করে। নাড়ানো হয়ে যাওয়ার পর আমরা এবার আমরা যে চপিং করে বেগুনগুলো রেখেছিলাম কুচি কুচি করে, সেই বেগুনগুলোকে তার মধ্যে দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন আপনারা, বেগুনগুলো দিয়ে দিলাম। দিয়ে আবার আমরা সেটাকে ভালো মতো নাড়াতে থাকলাম যতক্ষণ না সেই মশলাটা বেগুনের সাথে মিশে যায়। নাড়ানো হয়ে যাওয়ার পর এবার আমরা জল দিয়ে দিলাম, যাতে একটু ঝোল ঝোলের ঝোল মাখা মাখা টাইপের করার জন্য। দু থেকে তিন মিনিট রাখার পর ঝোলটা যখন জলটা যখন ঝোলের মতন টেনে মিশ্রণটা ইয়ে হয়ে যাবে, তখন আমরা ভেজে রাখা যে কাচকি মাছটা ছিল সেটাকে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমরা ওই মিশ্রণের মধ্যে কাচকি মাছটাকে না এপিট ওপিট করে নাড়িয়ে ভালো মতন মিশিয়ে দেবো, যাতে কাচকি কাচকি মাছটার মধ্যে ঝোলটা প্রবেশ করে। এটা হয়ে যাওয়ার পর আমরা ধনে পাতা দিয়ে দিলাম ওপর দিয়ে। তারপরে হালকা করে নাড়িয়ে আমরা এটাকে মিশিয়ে দিয়ে আমাদের কাচকি মাছ রেডি অলমোস্ট। এবার আমাদের কাচকি মাছ রেডি পরিবেশনের জন্য। আশা করি ভালো লাগলো। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তীকালে আমাদের নতুন ভিডিওটা যাতে আপনারা দেখতে পারেন। নমস্কার।